হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a spoken design of learning grammar and model questions for SSC, page number 142 Narration নিয়ে আলোচনা করব। Narration কি এবং কত প্রকার? বক্তার বক্তব্যকে Narration বলে। ইহা দুই প্রকার, direct narration, indirect narration. Direct narration এ কয়টি অংশ থাকে এবং কি কি? ডিরেক্ট ন্যারেশনে দুটি অংশ থাকে, repeating verb, repeated speech. He said to me, এই অংশটি হলো repeating verb. I am going to college now, এই অংশটি হচ্ছে রিপিটেড স্পিচ। ডিরেক্ট ন্যারেশনে সাধারণত কত প্রকারের বাক্য পাওয়া যায় এবং কি কি? ডিরেক্ট ন্যারেশনে সাধারণত 5 প্রকারের বাক্য পাওয়া যায়। অর্থাৎ Narration করার সময় আমরা সাধারণত 5 প্রকারের বাক্য পাই, যেমন assertive sentence, he said to me, I am reading English now. যে সকল বাক্যের মধ্যে একটি সাবজেক্ট, একটি ভার্ব, একটি অবজেক্ট থাকবে, অর্থাৎ এরূপ বাক্য থাকবে, সেগুলোকে অ্যাসার্টিভ সেন্টেন্স বোঝায়। ইন্টিগ্রেটিভ সেন্টেন্স হচ্ছে are you reading English now, অর্থাৎ simple interrogative. What are you reading now, অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ডযুক্ত ইন্টারোগেটিভ। দুই ধরনের বাক্য পাওয়া যাবে। ইম্পারেটিভ সেন্টেন্স, ভার্ব প্লাস অবজেক্টযুক্ত বাক্যকে ইম্পারেটিভ সেন্টেন্স বোঝায়। ইয়া Narration করার সময় 5 ধরনের বাক্য পাওয়া যায়, যেমন do the work, don't do the work, please do the work, let me do the work, let us do the work. Narration করার ক্ষেত্রে এই প্রকারের বাক্যগুলো পাওয়া যাবে। নাম্বার 4 হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, মে যুক্ত বাক্য কি অপটেটিভ সেন্টেন্স সাধারণত বোঝে। এক্ষেত্রে 3 ধরনের বাক্য পাওয়া যায় Narration করার সময়, যেমন may Allah bless you, may you be happy, good morning mother. Exclamative sentence, এক্ষেত্রে 4 ধরনের বাক্য পাওয়া যায় Narration করার সময়, যেমন hurrah, we have won the match, oh he has failed in the exam, why he tells a lie, what a nice mobile he uses, অথবা how nice a mobile he uses. Exclamatory sentence বলতে এই ক্যাটাগরির বাক্যগুলি সাধারণত Narration করার সময় পাওয়া যায়। কিভাবে শিখব? ডিরেক্ট ন্যারেশনকে ইনডিরেক্ট ন্যারেশনে পরিবর্তন করতে কয়টি নিয়ম প্রয়োজন এবং কি কি? ডিরেক্ট ন্যারেশনকে ইনডিরেক্ট ন্যারেশনে পরিবর্তন করতে নিম্নের 5টি নিয়ম প্রয়োজন, যেমন রিপিটিং ভার্বের পরিবর্তন, নাম্বার 2 হচ্ছে যুক্তকরণ, নাম্বার 3 রিপিটেড পিচের প্রনাউনের পার্সনের পরিবর্তন, রিপিটেড পিচের টেন্সের পরিবর্তন, নাম্বার 5 নৈকট্যসূচক শব্দের দূরত্ব সূচক শব্দের পরিবর্তন। এখন আমরা ছকের মাধ্যমে শিখব। যারা এই ছকটি আয়ত্ত করতে পারবেন তারাই পূর্ণাঙ্গ ন্যারেশনটা শিখতে পারবেন। আমরা এই বিষয়টি দ্বিতীয় লেকচারে আলোচনা করব।